আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হারিসুর রহমান শওকত আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমি পুকুর থেকে মাছ ধরবো। মাছ ধরবো আজকে কনে জাল দিয়ে। কনে জাল হচ্ছে আমরা গ্রামের বাসায় তাহাজাল বলে থাকি। আমি প্রস্তুতি নেওয়ার জন্য নিচে কোড়া আর হচ্ছে বালতি, ইনশাল্লাহ সাথেই থাকুন। এই কোড়া পানিতে দেবো মাছ আসার জন্য, তবে এটাকে শুকনো অবস্থায় দিলে পানিতে ভেসে থাকবে, যে কারণে আমি এটাকে একটু ভিজিয়ে নিচ্ছি।
আমি পানি দিয়ে কুড়াগুলোকে ভিজিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে যদি এটি শুকনো অবস্থায় ছেড়ে দিই তাহলে সারা পুকুর ভরে যাবে। সারা পুকুর যদি ভরে যায় তাহলে মাছ এক জায়গায় জড়ো হবে না। এক জায়গায় মাছ জড়ো না হলে আমরা মাছ মারতে পারবো না। যে কারণে আমি এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিলে দেখা গেল এক জায়গাতে দেবো, এক জায়গাতে দিলে এক জায়গাতে মাছ জড়ো হবে। পুকুরে সবসময় হাঁস থাকে, আমি হাঁসগুলোকে একটু দূরে তাড়িয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে যদি হাঁসগুলোকে তাওয়াতে চলে আসে তাহলে তাওয়াতে মাছ আসবে না, আর মাছ না আসলে তাহা দিলেও লাভ নাই। যে কারণে আমি কোড়া ফেলে দিলাম। আবার চলে যাচ্ছি অন্য জায়গাতে। অন্য জায়গাতে আরেকটা তাওয়া করব, কারণ হচ্ছে গিয়ে যদি দুই একটা তাওয়া দেওয়া যায় তাহলে মাছ আসবে, আর যদি এক তাওয়াতে বিশ্বাস নেই, যে কারণে আমি দুইটা তাওয়া করতেছি। পুকুরে অনেক হাঁস নেমে আছে, যে কারণে তাওয়ার মধ্যে হাঁসগুলো চলে আসছে কোড়া দেওয়ার কারণে। যে কারণে আমি হাঁসগুলোকে একটু দূরে সরিয়ে দিচ্ছি। দূরে না সরালে দেখা গেল তাওয়াটা নষ্ট করে দিতে পারে, যে কারণে আমি হাঁসগুলোকে ঢিল দিয়ে দিয়ে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটি হচ্ছে গ্রামের অপরূপ একটি সুন্দর দৃশ্য। পুকুরে মাছ মারবো, কিন্তু এখানে হাঁস আমি তাড়িয়ে তুলতেছি। খুব সুন্দর একটা সময়, আসলে এই সময়টাই স্মৃতি হয়ে থাকবে। যে জালটা দিয়ে আমি মাছ মারবো, মানে তাহা জাল ওরফে কনে জাল, সেই জালটা আমার না, সেটা হচ্ছে মামার। মামা জাল নিয়ে আসতেছে আর আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় কোড়া দিয়েছি আর কোথায় কোথায় তাহা দিবে। যে কারণে মামা প্রস্তুত নিচ্ছে, জাল নিয়ে আসছে এবং উনি সব কিছু গুছিয়ে প্রস্তুতি নিচ্ছেন মাছ ধরার জন্য। আর আমি মামাকে দেখিয়ে দিলাম কোথায় কোথায় মাছ ধরবে। মামার ফোনটা আমি হাতে নিলাম এবং মোবাইলটা সাইলেন্ট করে নিলাম। মামার সাথে আমি জালটা বাস করে দিচ্ছি, কারণ জালটা যদি বাস করা না থাকে তাহলে দেখা গেল তাহা দিলে জালটা মেলবে না, আর জালটা যদি না মেলে তাহলে মাছ কোনোভাবেই আসবে না।
মাছ আছে বাসাতে আমরা জাল ছয় বিলের বসি না তো, ছয় বিলের বসি না মাছ উঠতেছে না।
যে কারণে এটা একটা আর্ট। আসলে এই আর্টটা শুধু গ্রামের লোকেরাই বুঝতে পারে। খুব সুন্দর একটা আর্ট। এই জালটা সবাই মেলতে পারে না, যেমন আমি খুব একটা ভালো মেলতে পারি না, হালকা পাতলা মেলতে পারি। আর বাড়িতে মেহমান আসছে, মেহমান বলতে মসজিদের জামাত আসছে, জামাতের লোকেরা দাওয়াত দিছিলাম আমাদের ঘরে। যে কারণে মাছ মারাটা খুবই জরুরি বিষয়, কারণ হচ্ছে গিয়ে মেহমান যেহেতু দাওয়াত দিছি তাদেরকে তো আর শুধু গোস্ত পোলাও দিলে চলবে না, সাথে একটা মাছও দিতে হয়। যে কারণে আমি মাছ মারার জন্য মামাকে বললাম, মামাও রাজি হয়ে গেল। মামা চলে আসছে জাল নিয়ে মাছ মারি দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখি কি মাছ পাওয়া যায়।
দেখলেনই তো মামা কি জালটা মেললো। আসলে এই যে একটা জাল, তাহা জাল মেলা বা কনে জাল মেলা, এটাও একটা আর্ট।
এই যে পুঁটি মাছ আছে, হ্যাঁ
এই আর্টটাও সবাই পারে না, যে কারণে আমার মনে হলো এটা আর্ট।
তেলাপিয়া না তুমি একটু নিচে যাও।
দেখি কি মাছ আসছে, আশা করা যায় ভালো মাছ আসবে। কারণ হচ্ছে গিয়ে যেহেতু বোগা দিছি দুইটা, যে কারণে মাছ এই দুই জায়গাতেই জড়ো হওয়ার সম্ভাবনা আছে। ইনশাল্লাহ আশা করি ভালো মাছ আসবে ইনশাল্লাহ। আপনারাও দেখতে থাকুন।
বসে দেয় কিছু যেতেছে না।
বসে তখন কাইতে না।
এই যে তেলাপিয়া হইছি বেশ কয়েকজনে মারছে বসি দেয়, বুঝছো? তেলাপিয়া কমেছে, এর হয়ে বসি মাছ ধরে
দাঁড়ি না।
সব জানি না। এই দুই বুড়ি বানাইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মাছ আসছে, তবে সবগুলো গুড়াগাড়া মাছ, তেমন বড় মাছ আসে নাই। আসলে আমাদের চেষ্টা করছি বড় মাছ মারার জন্য। দেখুন অনেকগুলো গুড়া মাছ। আমাদের বাসায় এই গুড়া মাছগুলোকে দারহিন্তা মাছ বলে চিনে থাকি।
সুন্দর করে
আপনাদের বাসায় এটাকে কী মাছ বলে
জানি না
আমরা দেখি তো হালার মাছ দাহি মনে হতো।
থাকেন দয়া করে কমেন্টে জানাবেন। অনেক মাছ আসছে, আপনার কি মনে হয় এটা কি চাষের মাছ নাকি কোনো জায়গা থেকে আসছে, এটাও কমেন্টে জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তেলাপিয়াটাই লাগে আমাদের মাছ
দেখি আপনাদের উত্তরগুলো সঠিক হয় কিনা।
তেলাপিয়া লাগবো আর যে সুরু মুরু মাছ দিয়ে আছে সব রাখবো।
দেখুন অনেক মাছ আসছে, মনে হচ্ছে যেন ফুল বাগানে ফুল পড়ে আছে। আমি অন্য জায়গাতে চলে যাচ্ছি, কারণ আমি যেহেতু দুইটা বোকা দিছি, একটা তাহা দিছি আর একটা বাকি আছে। মামাকে দেখিয়ে দিচ্ছি যে এটা কোন জায়গায়, সেই জায়গাটা আমি মামাকে দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কি আলাদা কোনো জায়গায় যদি তাফা দিয়ে দেয় তাহলে মাছ আসবে না, যে কারণে মামাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। যদি ঠিকঠাক জায়গায় পড়ে তাহলে মাছ আসলে ইনশাল্লাহ উঠতে পারে। ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করছেন জালে কি মাছ আসছে দেখার জন্য। দেখা যাক জালে কি মাছ আসে।
হুম।
তাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছ আসছে। এই যেগুলো মাছ উঠতেছে এগুলো দিয়ে আসলে কিছু হবে না, কারণ হচ্ছে গিয়ে যেহেতু মেহমান দাওয়াত দেওয়া অনেকগুলো মাছের প্রয়োজন। বাড়িতে যেহেতু মেহমান দাওয়াত দেওয়া হয়েছে, যে মাছ উঠতেছে এই মাছ দিয়ে হবে না, যে কারণে আমি পানিতে নেমে গেলাম আর মামাকে বললাম আর একটা জাল মেলার জন্য। আমি সাঁতরিয়ে সাঁতরিয়ে তাড়ান দিচ্ছি মাছ যেন এই সাইডে আসে, আর মামাও জাল নিয়ে প্রস্তুত। মামা জাল দিলেন, দেখা যাক এখন কি মাছ আসে ইনশাল্লাহ। আশা করি ভালো মাছ আসবে।
হুম।
এখন মনে হচ্ছে জালের নিচে ভালো মাছ পড়ছে, যেহেতু মাছ উষাইতেছে।
মাছ উঠছে,
আমিও জালের দিকে এগোচ্ছি, মামার জাল তুলতেছে আর আমি চারদিকে হাঁটতেছি, কারণ হচ্ছে যেন মাছ বের হয়ে না যায়। আমার পায়ের নিচে একটা মাছ পড়লো, আমি এই মাছটা ধরার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।
ধরো ডুব দেও।
আমি মাছ ধরার জন্য একটা ডুব দিলাম, দেখা যাক মাছটা ধরতে পারি কিনা। কিন্তু ডুব দিয়ে আমার পায়ের কাছ পর্যন্ত যেতে পারিনি, যে কারণে আমি আবার ভেসে গেলাম।
দুটো তো দিলা
কারণ অনেকদিন যাবৎ পানিতে ডুব দেওয়া হয় না, যে কারণে একটু কষ্টসাধ্য বিষয়। আমি আবার ডুব দিলাম, ইনশাল্লাহ মাছটা ধরে ফেললাম।
ও
অনেক দিন হয়ে গেছে পানিতে ডুব দেওয়া হয় না, যে কারণে পানি থেকে মাছটা ধরতে আমার অনেকটা কষ্ট হয়েছে।
ডুব দিই না তো কষ্ট হয়ে যায়, ডুব দিলে ডুব দিই না তো কষ্ট হয়ে। আচ্ছা,
খালি ময়লা, মাছ কাজ বেরোতে।
তাহলে মাছ আছে বোঝা যায় না কি তা?
শীত না, শীত পড়েছে কিন্তু আমরা হয়তো এটা বুঝতেছি না।
এ মাছ দিয়া নাম আছে করতেছে।
মাছ খাওয়া তা দাম যেত না,
এই দেখো না যে বাসাটা যে বাঁচতেছে
আর একটা টানা দিলে হিরো যাবে বা।
আলহামদুলিল্লাহ, তাও আগের তুলনায় একটু ভালো বড় মাছ আসছে। আমি মাছ ধরছি, মামা জালটা পরিষ্কার করছে। এটা হচ্ছে রাজপুঁটি মাছ। আমি পুঁটি মাছও আসছে, মলা মাছও আসছে, সাথে অন্যান্য মাছও আসছে। আমি মাছগুলো ধরছি আর মামা জাল পরিষ্কার করছে।
এলে কি মরেছ নাই তাই এমন কে
হ্যাঁ, ফোন আমার সাথে যা শুয়াইছি
সারিতাম
না।
এই থেকে।
হুয়াল তো কিছু হয় না, একেবারে হুহাইল কিছুই নাই।
ময়লা উঠতে বিরাট। কোনটাই জালের সমস্যা।
আরেকটা দিবেন, আরেকটা দিলে
আটটা দিলে তোর বসে লাগবে না।
না, এই নেই, এই যে আনা দিচ্ছেন না,
করলে তুই বসে দেওয়ান মাছ মারা যাচ্ছে না।
না ধরে না, ধরে না। এই
না।
আজকে জাল দিয়ে মোটামুটি মাছ ধরতে পারছি।
আমরা খালি তাহাটা দিয়ে দিবেন, ওরা আমি টাইম না তুলবাম, এটা ভিডিও করবাম।
আমার তাটা তো অতটা মেলতো না, আমার তো মেলতো না।
আমরা এখন এই আমাদের পুকুর থেকে অন্য পুকুরে মাছ ধরতে যাব, কারণ ও আসছে, ও আমার ছোটো ভাই, মামাতো ভাই, আমাদের মামার বাড়ির পাশেই।
আচ্ছা, আমি আইতেছি।
ও আসছে মাছ ধরার জন্য, মামাকে বলতেছে একটা তাহা দিয়ে দেওয়ার জন্য, যে কারণে আমরা ওই পুকুরে মাছ ধরতে যাব।
ওখানেই আমার লাগবো, কারণ
আমার মোবাইল কই?
সম্মানিত ভিউয়ার্স, দেখুন মোটামুটি ভাবে আজকে তাও কিছু মাছ মারতে পারছি। এই যে মাছগুলো,
আমরা মোবাইল আমি আনতেছি।
এই ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না, আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত। আমাদের গ্রামীণ পরিবেশের ভিডিও আর এইসব মাছ মারার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম।
আচ্ছা, খাইতে দে।